তুমি কি জানো, ভারতের 90% লোক তারা তাদের টাকা শুধু ব্যাংকেই রাখে? কিন্তু সত্যটা হলো যে ব্যাংক ওই টাকার উপর কোটি কোটি টাকা আর্ন করে আর আমাদের দেয় শুধু 3 থেকে 4% ইন্টারেস্ট। মানে তোমার কষ্টের টাকা তোমার জন্য নয়, ব্যাংকের জন্য কাজ করছে। এখন ভেবে দেখো, যদি সেই টাকা তুমি এমন চারটি অ্যাসেটসে ইনভেস্ট করো যা প্রত্যেক বছর তার ভ্যালু বাড়ায়, ফাইন্যান্সিয়াল গ্রোথ কত ফাস্ট হতে পারে। অ্যাসেটস মানে হলো জিনিসটা তোমার পকেটে টানবে বা টাইমের সাথে ভ্যালু বাড়ায়, যেমন ইনভেস্টমেন্ট। আর লাইবিলিটি হলো তোমার পকেট থেকে টাকা নিয়ে যায় বা খরচা বাড়ায়, যেমন লোন বা ইএমআই।
যে
তো চলো শুরু করি। আর মনে 2 নম্বর, 8 নম্বর আর 10 নম্বর আমার ফেভারিট, সো শেষ পর্যন্ত দেখতে ভুলবে না।
রাখবে
ফার্স্ট হলো রিয়েল এস্টেট। এটা একটা এমন অ্যাসেট যা টাইমের সাথে তার ভ্যালু বাড়ায়। আর যদি তুমি প্রপার্টিকে রেন্টে দাও, তাহলে তুমি রেগুলার প্যাসিভ ইনকাম পেতে পারো। সবচেয়ে বড় বেনিফিট হলো রিয়েল এস্টেটে ইনফ্লেশন থেকে প্রোটেক্ট করে, কারণ প্রপার্টি প্রাইস মোস্টলি উপরেই যায়। তাই এটাকে লং টার্ম সিকিউরিটির স্টেডি গ্রোথের জন্য বেস্ট অপশন বলা হয়। সেকেন্ড হলো স্কিলস। তোমার স্কিলস হলো তোমার সবচেয়ে পাওয়ারফুল অ্যাসেট, কারণ এটা অলওয়েজ তোমার জন্য টাকা আর্ন করে। যেমন যদি তোমার ভিডিও এডিটিং, কোডিং বা মার্কেটিং এর মতো স্কিলস থাকে, তুমি জব, ফ্রিল্যান্স বা নিজের বিজনেস করতে পারো। স্কিলস কখনো নষ্ট হয় না, আর কেউ এটা তোমার থেকে সিম্পল ওয়ার্ডে, যত বেটার তোমার স্কিলস হবে, তত বেশি হবে তোমার আর্নিং পটেনশিয়াল।
কেড়ে নিতেও পারবে।
থার্ড হলো গোল্ড। সোনা শুধু গয়না নয়, এর ভ্যালু টাইমের সাথে বাড়তে থাকে, আর যদি প্রয়োজন পড়ে ইজিলি ক্যাশে কনভার্ট করা যায়। গোল্ড ইনফ্লেশন থেকে প্রোটেক্ট করে, মানে যখন জিনিসের দাম বাড়ে তখন সোনার ভ্যালুও বাড়ে। তাই এটাকে লং টার্ম ওয়েলথের ইমার্জেন্সি ফান্ডের জন্য একটা সেফ অপশন বলা হয়। ফোর্থ হলো স্টকস বা শেয়ারস। যখন তুমি কোনো কোম্পানির শেয়ার কিনছো, তুমি ওই কোম্পানির ছোট্ট একজন মালিক হয়ে যাচ্ছ। কোম্পানি গ্রো করলে প্রফিট বাড়বে, তোমার ইনভেস্টমেন্টের ভ্যালুও বাড়বে। মার্কেট আপ ডাউন হয়, কিন্তু লং টার্মে যদি তুমি রাইট কোম্পানিতে পেশেন্সের সাথে ইনভেস্ট করো, তাহলে বড় রিটার্ন পেতে পারো। সিম্পল ওয়ার্ডে স্টক হলো smart way to grow your wealth. Fifth, business ownership. নিজের বিজনেস মানে হলো তোমার কষ্টে শুধু তোমার জন্য টাকা আর্ন করছে, অন্য কেউ বেনিফিট পাচ্ছে না। একটু সিস্টেম আর টিম সেট হলে বিজনেস তোমার জন্য কনস্ট্যান্ট ইনকাম জেনারেট করতে পারে। যত স্মার্টের কনসিস্টেন্সি তুমি হবে, গ্রোথ তত বড় হবে। সিম্পল ওয়ার্ডে বিজনেস ওনারশিপ দেয় কন্ট্রোল, গ্রোথ আর long term wealth. Six, mutual fund. যদি তোমার ইনভেস্টিং এক্সপিরিয়েন্স কম থাকে আর তুমি চাও তোমার টাকা সেফ ভালো গ্রো হোক, তাহলে মিউচুয়াল ফান্ড হলো বেস্ট অপশন। এখানে তোমার টাকা অনেক কোম্পানির সেক্টরে ডিভাইড হয়, যা রিস্ককে কমায়, আর একজন প্রফেশনাল ফান্ড ম্যানেজার এটা হ্যান্ডেল করে। শুধু প্রতি মাসে একটু করে ইনভেস্ট করো, লং টার্মে বড় রিটার্ন পেতে পারো।
Number 7, bonds. Bonds হলো এমন অ্যাসেটস যেখানে তুমি গভর্নমেন্ট বা বড় কোম্পানিকে টাকা ধার দাও আর বদলে ফিক্স ইন্টারেস্ট পাও। এটাতে রিস্ক খুব কম আর তোমার সেফ থাকে।
টাকা
স্টকসের মতো আপস অ্যান্ড ডাউনস নেই। বন্ডস তোমার পোর্টফোলিওতে স্টেবিলিটি আনে আর সেফ ইনকাম জেনারেট করার রাস্তা। নাম্বার 8, ডিজিটাল অ্যাসেটস।
ডিজিটাল
এটা হলো এমন অ্যাসেটস যা একবার বানালে লং টাইম পর্যন্ত ইনকাম জেনারেট করে, যেমন তোমার YouTube channel, online course, e book বা মোবাইল অ্যাপ।
আর কষ্টে।
একবার ক্রিয়েটিভিটি লাগালে এটা কন্টিনিউয়াসলি ইনকাম দিতে পারে। সিম্পল ওয়ার্ডসে ডিজিটাল অ্যাসেটস দেয় প্যাসিভ ইনকাম আর লং টার্ম ফাইন্যান্সিয়াল গ্রোথ। 9 নম্বর, ভেঞ্চার ক্যাপিটাল। এর মানে হলো নিউ স্টার্টআপস বা বিজনেস আইডিয়াতে টাকা ইনভেস্ট করা। যদি স্টার্টআপ সাকসেসফুল হয়ে যায়, তাহলে তোমার ইনভেস্টমেন্ট মাল্টিপল টাইমস গ্রো করতে পারে। হ্যাঁ, রিস্ক এখানে বেশি, কারণ সব স্টার্টআপ সার্ভাইভ করে না। কিন্তু যদি রাইট চয়েস আর স্মার্ট ইনভেস্ট করো, এটা হতে পারে high return assets for your portfolio. Simple ওয়ার্ডসে ভেঞ্চার ক্যাপিটাল মানে হলো ছোট আইডিয়াসকে গ্রো করতে দেখে বড় প্রফিট পাওয়ার চান্স। 10, ই-কমার্স স্টোর্স। আজকাল অনলাইন স্টোর স্টার্ট করা খুব ইজি আর এটা 24x7 টাকা আর্ন করে। তুমি এখানে ফিজিক্যাল প্রোডাক্ট সেল করতে পারো, লাইক ক্লোথস, গ্যাজেটস বা নিজের design, even without stock. Drop shipping করতে পারো। ডিজিটাল প্রোডাক্টস যেমন ইবুকস, অনলাইন কোর্স ও সেল করতে পারো। সাবস্ক্রিপশন বক্স, পার্সোনালাইজ আইটেম আর অ্যাফিলিয়েট প্রোডাক্ট সেল করে কমিশনও নিতে পারো। সোশ্যাল মিডিয়া আর অ্যাডস দিয়ে তোমার স্টোরকে গ্লোবাল রিচ দিতে পারো। সিম্পল ওয়ার্ডসে ই-কমার্স স্টোর হলো powerful source of passive income R long term wealth. যদি এই 10টি অ্যাসেটস তোমার ভালো লাগে আর ইউজফুল মনে হয়, তাহলে এটা তোমার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দাও, যাতে তারাও স্মার্ট ওয়েতে নিজের ওয়েলথ গ্রো করতে পারে। ধন্যবাদ।